স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা আলোচনা করব আইপিএল দু হাজার পঁচিশের দশটি টিমের নতুন অধিনায়ক সম্পর্কে। কে হবেন এই মরশুমের বড় নেতা? পুরো ভিডিওটি দেখুন এবং আপনার প্রিয় টিম সম্পর্কে জেনে নিন। চেন্নাই সুপার কিংস, এম এস ধোনির ছেড়ে যাওয়ার পর তার আসনে গতবার থেকেই দায়িত্ব সামলাচ্ছেন তরুণ ঋতুরাজ গায়কোয়াড়। তাকে সময় দিতে চান ফ্র্যাঞ্চাইজিও। ধোনির ছত্রছায়ায় এবার এবার তাকেই দেখা যাবে অধিনায়ক হিসেবে, তাই মনে করা হচ্ছে। মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই গতবার গুজরাট থেকে দলে ফিরিয়ে অধিনায়ক করেছিল হার্দিক পান্ডিয়াকে। গত মরশুমে রোহিত হার্দিক দ্বন্দ্ব নিয়ে জল্পনা ছিল, এবার আর তো নেই। মুম্বাই ইন্ডিয়ান্সে এবারও নেতৃত্ব দেবেন হার্দিক পান্ডিয়া। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এই নিলামে সম্পূর্ণ নতুন করে দল গুছিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এবার আরসিবি দলে বিরাট কোহলি ছাড়া অধিনায়ক হওয়ার মতো খুব একটা বড় নাম নেই, তাই ফের আরসিবির নেতা হতে পারেন Virat Kohli. Lucknow super super giants, Lucknow super জায়ান্টসে KL Rahul Lucknow ছাড়ার পর অনেকেই মনে করেছিল রিটেন হওয়া নিকোলাস পুরন এবার এলএসজির অধিনায়ক হবেন। তবে নিলামে ঋষভ পান্তকে সাতাশ কোটি টাকা দিয়ে কেনেন সঞ্জীব গোয়েঙ্কা। ফলে এখন পান্তই এগিয়ে লখনৌ অধিনায়ক হওয়ার দৌড়ে। দিল্লি ক্যাপিটালস, এদিকে নিলামে পান্ত যখন দিল্লি ছেড়ে লখনৌতে গিয়েছে, অপরদিকে এলএসজি ছাড়া কেএল রাহুলকে কিনে নিয়েছে দিল্লি। ইতিমধ্যে দিল্লি রাহুলকে যোগ্য সম্মান দেবে বলেও জানিয়েছে। ফলে দিল্লি অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন কেএল রাহুলও। সানরাইজার্স হায়দ্রাবাদ, গতবার সানরাইজার্স হায়দ্রাবাদের দায়িত্ব নিয়ে দলকে ফাইনালে তুলেছিলেন অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স। এবারও আইপিএলে অজি অধিনায়কই অরেঞ্জ আর্মির লিডার হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। গুজরাট টাইটান্স, হার্দিক পান্ডিয়া ছেড়ে দেওয়ার পর গুজরাট টাইটান্সের অধিনায়ক হয়েছিলেন অপর তারকা ব্যাটার শুভমন গিল। এবারও দলের অধিনায়ক হিসেবে গিল নাম শোনা যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা বলে মনে করা হচ্ছে।
পাঞ্জাব কিংস নিলামে সবথেকে বেশি টাকা নিয়ে নেমেছিল পাঞ্জাব কিংস। একাধিক সুপারস্টারকে তারা দলে সামিল করেছে। তার মধ্যে রয়েছে কেকেআর ছেড়ে আসা শ্রেয়স আইয়ারও। অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে তিনি। রাজস্থান রয়্যালস বিগত কয়েক মরশুম ধরেই দলকে নেতৃত্ব দিচ্ছেন সঞ্জু স্যামসন। দলকে ফাইনালেও তুলেছিলেন তিনি। ফলে এবারও সঞ্জুই হতে পারেন রাজস্থান রয়্যালসের নেতা। Kolkata Knight Riders Kolkata Knight রাইডার্সকে নিয়ে সবথেকে বেশি জল্পনা, তাদের অধিনায়ক কে হবেন। এই মরশুমে দল তেমন কোনো মহাতারকা না থাকলেও মনে করা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং ও অজিঙ্ক্য রাহানের মধ্যে একজনকে করা হতে পারে অধিনায়ক। অভিজ্ঞতার নিরিখে রাহানে এগিয়ে থাকলেও তার নিজের ব্যাটিং ফর্ম কেমন সেটাও এখনও বড় প্রশ্ন। ফলে ভেঙ্কটেশ আইয়ার এগিয়ে বলে মনে করা হচ্ছে। আইপিএল দু হাজার পঁচিশে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। আপনার মতে এই অধিনায়করা কীভাবে তাদের দলকে নেতৃত্ব দেবেন? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।